হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি 2025 সালের ধনতেরাসের তারিখ ও সময়। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। 2025 সালের ধনতেরাসের তারিখ ও দিনটি হল ইংরেজিতে 18ই অক্টোবর শনিবার, আর বাংলাতে 1432 সনের 31শে আশ্বিন শনিবার। ত্রয়োদশী তিথি শুরু হবে 18ই অক্টোবর শনিবার দুপুর 12টা বেজে 18 মিনিট থেকে, আর থাকবে 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা বেজে 51 মিনিট পর্যন্ত। উপরোক্ত সময়সীমাগুলি আমরা তুলে ধরেছি দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। পঞ্জিকা ভেদে সময় পৃথক হতে পারে। এটাই হলো 2025 সালের ধনতেরাসের তারিখ ও সময়। Thanks for watching.